আজকে যে Bangladesh, সেটা মাওলানা ভাসানীকে ছাড়া কল্পনা করা যায় না। কিন্তু যারা রাষ্ট্র জাতির জীবনে গুরুত্বপূর্ণ এবং বিকল্পহীনভাবে দাঁড়িয়ে পড়েছেন, তাদেরকে এই জায়গায় আমরা স্মরণ করতে পারি, সব দেশেই করে থাকে। সেই জায়গায় যদি আপনি কাউকে বলতে চান জাতির পিতার জায়গায়, তাহলে আপনি কিন্তু মাওলানা ভাসানীর নাম আসতে হবে। এবং খুবই অবাক লাগবে শুনে যে উনিশশো একাত্তর সালে নয় মার্চ ঢাকার জনসভায় মাওলানা ভাসানীকে পরিচয় করে দেওয়া হচ্ছে, ছাত্ররা স্লোগান দিচ্ছে জাতির পিতা জাতির পিতা মাওলানা ভাসানী।
কেন?
এবং আমাদের জাতির পিতার আলোচনা যদি কারো বেলায় হয়ে থাকে, সেটা কিন্তু মাওলানা ভাসানীর বেলায় একাত্তরের আগে। একাত্তরের আগে আর কারো নাম কিন্তু জাতির পিতা হিসেবে আসে নাই। এবং এগুলো মানুষ তো মুখে মুখে বলতে বলতে এটা প্রতিষ্ঠিত হয়ে যায়। কিন্তু বাহাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা উপাধি দেওয়া হচ্ছে এবং তার দল থেকে প্রচার করা হচ্ছে, গণমাধ্যমে প্রচার করা হচ্ছে, করতে করতে তিনি জাতির পিতা হয়ে গেলেন। এখন সেটা সংবিধানেরও অংশ, কিন্তু ইতিহাসের সেটা আইনের ব্যাপার, আমি আইনের দিকে যাচ্ছি না। ইতিহাসের জায়গায় যদি বলেন, প্রথম নামটা কিন্তু মাওলানা ভাসানীর এসেছিল। এবং যদি আপনি তিনজন ব্যক্তির সঙ্গে আমরা তুলনা করি, মাওলানা ভাসানী, মহাত্মা গান্ধী এবং শেখ মুজিবুর রহমান, এই তিনজনের তুলনা করলেই বোঝা যাবে মাওলানা ভাসানী কেন গুরুত্বপূর্ণ। এবং এই মাওলানা ভাসানীকে তো সবসময় দমন করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, স্বাধীন দেশেও তিনি জেলে গেছেন। এবং সবসময়ই তাকে একটা ভয় ছিল আওয়ামী লীগের যে ভাসানী যদি সামনে চলে আসেন তাহলে তাদের সকল ধাপ্পা, ফাঁকি এবং ঐতিহাসিক প্রতারণা, ইতিহাসকে যে বিকৃত করা, এটা মানুষ চিনে ফেলবে, বুঝে ফেলবে। কারণ ভাসানী আরও বড় চরিত্র হয়েছিলেন। সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীন হওয়ার পর যখন পাকিস্তানের পুলিশ প্রথম গুলিটা করে কিন্তু চট্টগ্রামের মাদরসায়, যেখানে হালদা নদীর এখানে যেটা আমাদের সবচেয়ে বড় মৎস্য প্রজনন কেন্দ্র, প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র, সেইখানে একটা বাঁধ দিয়ে ওখানে ক্ষতি করা হচ্ছিল। ফলে জেলেরা, গ্রামবাসীরা আন্দোলন করে, সেখানে পুলিশের গুলি হয়। ওই গুলির প্রতিবাদে আটচল্লিশ সালে প্রথম হরতালটা কিন্তু মাওলানা ভাসানী ডাকেন। এটা ছিল পাকিস্তানের ইতিহাসে প্রথম হরতাল। মানে তাহলে আপনার হচ্ছে বাঙালি সে সময়ের পূর্ব পাকিস্তানের মানুষের প্রথম প্রতিবাদের নেতাও ভাসানী। উনিশশো বাহান্ন ভাষা আন্দোলন, সেটার একটা সূচনা এবং নেতৃত্বে সেটার দিক নির্দেশনায় মাওলানা ভাসানী ছিলেন। তারপর আপনি প্রত্যেকটা জায়গায় আসেন, চুয়ান্ন নির্বাচন, ছাপ্পান্ন সালের আন্দোলন, পঁয়ষট্টি সম্মেলন, কাকবাড়ি, ছাপ্পান্ন সালের কাকমারি সম্মেলন, হ্যাঁ, পঁয়ষট্টির যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধের সময় তার যে ভূমিকা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের প্রধান নেতা তো ভাসানী।
কাকমারি সম্মেলন একটা বড় ঘটনা
ভাসানী ডাকেই তো মানুষ এসেছিল, ছাত্র তরুণরা তার চারপাশেই ভিড় করেছিল। তো এই প্রত্যেকটা ঘটনায় ভাসানী উপস্থিত। আবার আপনি যদি দেখেন যে উনিশশো বাহান্ন সালে শেখ মুজিবুর রহমান জেলে, উনিশশো উনসত্তর সালে শেখ মুজিবুর রহমান জেলে, উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান চলে গেলেন আত্মসমর্পণ করলেন এবং পাকিস্তানিরা তাকে নিয়ে গেল, বন্দি করে রাখলো।
পাকিস্তান
তো প্রত্যেকটা জাতির জীবনের যুগান্তরকারী মুহূর্তে কিন্তু শেখ মুজিবুর রহমান যে কোনো কারণেই ঘটনা হচ্ছে এই যে তিনি অনুপস্থিত, উপস্থিত হচ্ছে মাওলানা ভাসানী, এবং তিনি পাকিস্তানকে ওয়ালাইকুম আসসালাম বলেছিলেন। তিনি হচ্ছে ভাসানীকে বুঝতে গেলে দেখবেন যে ভাসানী দেওবন্দ থেকে পড়ালেখা করে এসছেন, একটা ইসলামিক পড়া ঘরানার পড়ালেখা করে এসছেন। আর গান্ধী তিনি তো ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষিণ আফ্রিকায় ব্রিটেন ব্রিটিশ সরকারের সহযোগিতা করে তিনি ভারতবর্ষে এলেন। গান্ধী তথাকথিত সেকুলার শিক্ষায় শিক্ষিত হয়ে রাজনীতিতে আনলেন, ধর্মের প্রবেশ করিয়ে দিলেন, রাম রাজত্বের ধারণা আনলেন। তিনি মানে যাকে বলা যায় সম্প্রদায় ভিত্তিক রাজনীতির কথাটাও তিনি বললেন। আর মাওলানা ভাসানী দেওবন্দ থেকে পড়ালেখা করে এসে তিনি কৃষক আন্দোলনে যাচ্ছে, যে আসামের কৃষকদের বঞ্চনা ছিল, তাদের ওখানে নিপীড়ন ছিল, তার বিরুদ্ধে দাঁড়ালেন।
সেখানে তাদের বিশাল ভূমিকা ছিল ওই সময় তার
তিনি তিনটা রাষ্ট্রে হচ্ছে তিনি কাজ করেছেন, একটা ব্রিটিশ রাজের বিরোধিতা করেছেন, পাকিস্তান রাজের বিরোধিতা করেছেন, এবং স্বাধীন Bangladesh এ যে বাকশাল তার বিরোধিতা তিনি করেছেন।
স্বৈর শাসনের বিরোধিতা করা।
সমস্ত সময় আপনি যদি কাজী নজরুলের যে বিদ্রোহী কবিতাটা আমরা মাথায় আনি, কল্পনা করি, তাহলে এই বিদ্রোহী পুরুষটা কে? আপনি দেখবেন যে আমি চিরবিদ্রোহী, আমি সেই দিন হব শান্ত। এখন ভাসানী সেই বিদ্রোহী চরিত্র। কাজী নজরুলের বিদ্রোহীর মূল নায়কটা কিন্তু আমরা দেখতে পাই যে কবিতাটা আগে লেখা, ভাসানীর অবদান আরও পরের, কিন্তু এই কবিতার চরিত্রটাই কিন্তু মাওলানা মাওলানা ভাসানী, যিনি শোষিত বঞ্চিত মানুষের পক্ষে লড়েছেন, তিনি সাম্রাজ্যবাদের বিরোধিতা করেছেন।
মিলে যায়, মিলে যায় একদম।
উল্টা গান্ধী যেটা করেছেন, তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ভারতবর্ষে হচ্ছে আপোষমূলক কায়দায় যাতে চলে যেতে পারে, চলে যায়, এবং তার গান্ধীর ভূমিকার কারণে ভারতবর্ষের স্বাধীনতা কিন্তু অনেক পরে এসেছে, না না আরও আগে আসতো। বিয়াল্লিশের যে ভারত ছাড়ো আন্দোলন, যে আন্দোলনে যখন গণঅভ্যুত্থানের রূপ নিচ্ছে, তখন তিনি মানে আন্দোলন থেকে সরে আসার ঘোষণা দিলেন। তো বিয়াল্লিশ সালেই তো ভারত স্বাধীন, ভারত পাকিস্তান সব স্বাধীন হওয়ার কথা, এবং দেশভাগের জন্য অন্যতম দায়ী হিসেবে এখনকার ইতিহাসবিদরা দেখাচ্ছেন, জয়া চ্যাটার্জি বলেন, পেরি অ্যান্ডারসন বলেন, অনেকের কাজে আপনি দেখবেন যে গান্ধীর একটা ভূমিকাটা কী ছিল। তো গান্ধী অহিংসার কথা বলেছেন, কিন্তু গান্ধীর এই অহিংসার কারণে কিন্তু দাঙ্গা ঠেকানো যায়নি, লক্ষ লক্ষ হিন্দু মুসলমান উভয় পক্ষে মারা গেছে। তার মানে তিনি রক্তগঙ্গা বয়ে যাবে এটা মেনে নিতে রাজি ছিলেন, অবশ্যই দুঃখের সঙ্গে, দুঃখের সঙ্গে কথাটা লিখছেন তার ডায়েরিতে, কিন্তু উনি মেনে নিতে রাজি ছিলেন। আর ভাসানী কী করছেন, তিনি কৃষকদেরকে নিয়ে যাচ্ছেন সমাজতন্ত্রের কাছে, পীরে, তিনি কৃষকের কাছে পীর, ছাত্রদের কাছে বিপ্লবী নেতা, তিনি জাতির কাছে হচ্ছে জাতির অভিভাবক, জাতির পিতার মতো। তিনি তার মুরিদ হতে গেলে সমাজ ইসলামে বিশ্বাসও করতে হয়, সমাজতন্ত্রের জন্যও কাজ করতে হবে, এরকম কথা বলেন। তার মানে তিনি মুরিদকে নিয়ে যাচ্ছেন বিপ্লবী আন্দোলনে, আর কৃষককে নিয়ে, বুদ্ধিজীবীকে, শহরবাসীকে নিয়ে যাচ্ছেন কৃষকের কাছে। এবং এই এইটার মধ্যে তিনি ইসলামের যে একটা বিপ্লবী সাম্যবাদী যে আবেদন, সেটাকে তিনি কাজে লাগাচ্ছেন। কিন্তু সেটাকে তিনি কখনোই তিনি ইসলামিস্ট রাজনীতি যাকে বলে আজকে আমরা যেটা চিনি, সেটা কিন্তু তিনি করছেন না। তিনি মুসলমান কৃষক, হিন্দু কৃষক, সকল কৃষকেরই নেতা হয়ে উঠছেন এবং ধর্ম সেখানে তার প্রেরণা হচ্ছে। তার যে সংস্কৃতি, তার পোশাকটা দেখেন, লুঙ্গি। গান্ধী যেমন নিয়েছিলেন গুজরাটি কৃষকের পোশাক, কোটটাই ছেড়ে তিনি গুজরাটি কৃষকের পোশাক নিয়েছেন, কিন্তু রাজনীতিটা করেছেন কৃষকের বিরুদ্ধে। ভারতের কৃষকরা কিছুই গান্ধীর হাত কাছ থেকে পায় নাই। কিন্তু মাওলানা ভাসানী তিনি লুঙ্গি পরছেন, গামছা ঝোলাচ্ছেন, যে এই যে একটা বেতের টুপি ওইটা পরছেন, যেটা বাংলার কৃষকরা পরে সবসময়। এবং তারা যখন ওয়াজ মাহফিলে যায়, হাটে বাজারে যায়, আত্মীয় বাড়িতে যায় সপ্তাহে একদিন, সেদিন তার তারা যে পাঞ্জাবিটা পরে, ওই পাঞ্জাবিটা মাওলানা ভাসানী পরছেন। তাহলে তিনি জাতীয় প্রতীক নিয়ে, জাতীয় পোশাক নিয়ে হাজির হচ্ছেন রাজনৈতিক ময়দানে। তার ভাষাটা, তার জবানটা হচ্ছে কৃষকের মুখের ভাষার কাছাকাছি, মানুষ তাকে বুঝতে পারছে। এবং তিনি মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করছেন, তিনি পাকিস্তানি স্বৈরতন্ত্রের বিরোধিতা করছেন, তিনি দেশীয় যোদ্ধার, দেশীয় লুটেরা, কালো টাকার মালিকদের বিরোধিতা করছেন। এবং স্বাধীন Bangladesh এর প্রথম গণতন্ত্রের লড়াইটা যখন গণতন্ত্র তিনি শুরু করেন, এবং তার যে হক কথা প্রকাশ, মাওলানা ভাসানী কি শুধু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা?
উনি শুরু করেন।
আওয়ামী লীগ কেন তার প্রতিষ্ঠাতাকে ভুলে গেল? আওয়ামী লীগ কেন আওয়ামী লীগের আমলে মাওলানা ভাসানীর নাম পত্রিকায় লেখা যেত না? স্বাধীনতার এত বড় নেতা এবং মাওলানা ভাসানী আমরা জানি ভারতে স্বাধীনতা যুদ্ধে ভারতে যখন তিনি গেলেন, তাকে সেখানে কিন্তু এক ধরনের গৃহবন্দী করে ফেলা হলো। একাত্তরে জুলাই পর্যন্ত তারা চেষ্টা করছিল খন্দকার মোশতাক সহ অন্যদের নেতৃত্বে যে তারা পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন করবে, তারা যোগাযোগ শুরু করে দিয়েছিল আমেরিকার মাধ্যমে। তারপরে ভারতকে তাজউদ্দিনকে সাথে নিয়ে সিমলা কনফারেন্স করে এটাকে সামাল দিতে হলো। কিন্তু ভাসানী যদি মুক্ত থাকতেন এটা কি সম্ভব হতো? ফলে মাওলানা ভাসানীকে বন্দী করার মধ্য দিয়ে আমাদের মুক্তিযুদ্ধের মূল প্রতীকটা, মূল ইঞ্জিনটাকে কিন্তু বন্দী করা হয়েছিল, এবং যার খেসারত আজও আমরা দিচ্ছি যে আমাদের মুক্তিযুদ্ধ হয়ে গেছে ভারত পাকিস্তানের যুদ্ধ, এবং এটা ভারতের বিজয় হয়েছে। Bangladesh এর বিজয় তো ষোলোই ডিসেম্বরে রেসকোর্স ময়দানে সম্পূর্ণ হতে পারেনি। আমার বিজয় বিজয় আমাকে উপভোগ করতে দেওয়া হয়নি। আমার সেনা প্রধান সেখানে জেনারেল ওসমানী, তিনি সেখানে ছিলেন না, সেক্টর কমান্ডাররা ছিলেন না। যুদ্ধটা কারা করেছিল আসলে? যুদ্ধটা তো প্রথমত আমাদের যে সেনা, বাঙালি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, বাঙালি সেনাবাহিনী, তাদের নেতা হিসেবে মেজর জিয়া যে ঘোষণা, সেটা শেখ মুজিবের নামে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন, সেটা ছাড়া এই যুদ্ধ হতো না। একজন সিভিলিয়ান লোকের ডাকে মানুষ ভরসা পেত না। আমরা এই এই সময় দেখেছেন যে বেসামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসাররা যেদিন রাজপথে নেমে এলেন, সেটা ছাত্রদের জন্য বিরাট সাহস এবং প্রেরণার জায়গা ছিল। আর জিয়া সে সময় একটা সার্ভিং মেজর, তো তার এই ভূমিকাটা কিন্তু জাতিকে দিশা দিয়েছিল যে যে না, একটা যুদ্ধ হবে, কারণ সবাই আওয়ামী লীগ পালিয়ে গেছে, তাদের আওয়ামী লীগের প্রধান নেতা আত্মসমর্পণ করে বসেছেন যুদ্ধের ডাক দিয়ে।
হুম
সাতই মার্চের ভাষণের সুস্পষ্ট কর্মসূচি নাই, ছাত্ররা, শ্রমিকেরা তারা নিজেরা ঢাকা শহরে ব্যারিকেড করছে, অস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু নেতা চলে গেল। ফলে ফলে ইপিআরের যে পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্য তারাই প্রথম, মূলত সেনাবাহিনী, বাঙালি সেনাবাহিনী প্রথম মুক্তিযুদ্ধ শুরু করলো, তারপরে তার পেছনে ছাত্ররা, কৃষকেরা, তরুণেরা হাজির হলো।
মুখোমুখি দাঁড়িয়ে যায়।
এই যে পুরা জাগরণটা, এই জাগরণের যে আওয়াজ, বক্তৃতা, যে নির্দেশনা, এটা কিন্তু মাওলানা ভাসানী উনিশ দফার মধ্যে ছিল। ভাসানীর উনিশ দফা ছাড়া শেখ আওয়ামী লীগের ছয় দফা আসতো না। এবং ভাসানীর যে উনসত্তর অভ্যুত্থান ছাড়া সত্তরের নির্বাচনে আমরা জয়ী হতে পারতাম না, আইয়ুব খান চলে যেত না, ইয়াহিয়া খান আমাদের সঙ্গে আপোষে আসার চেষ্টা করতো না। এবং ভাসানীর যে সাহসী ভূমিকা, সাতই মার্চের আগে পরে তিনে মার্চ তিনি জনসভা করছেন, নয় মার্চ জনসভা করছেন, পুরো মাস জুড়ে তিনি পুরো জাতিকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আর আওয়ামী লীগ করছে গোলটেবিল বৈঠক। তাহলে আপনি যদি পুরো ধারাটা দেখেন, তাহলে আজকে ভাসানী ছাড়া কিন্তু আমরা হচ্ছে আমাদের যে আজকের Bangladesh এর যে আপনি যেই Bangladesh, আগামী Bangladesh, আপনাদের যে অনুষ্ঠানের নাম, এই আগামী Bangladesh এ ভাসানীকে অবশ্যই আমাদের প্রয়োজন।